আচ্ছা ধনা, এই গরমে খেলে টেলে কোনো লাভ নেই জানো তো।
বাল খেলে লাভ নেই, উ বারে আমানে শালা খেলতে যায় করে কত বড় কাপ লেসছি যাও।
হ্যাঁ কাপ কি সিলভার কাপ?
আরে পাগলা চু শালা, উবারে ধন হরিবার খেলতে যায় করে সিলভার কাপ না ট্রফি জিতে আসি, ট্রফি।
তুই না জিতে আসু অবাক লাগে, তুই কি বাইচুং ফুটে গেলে গেছিলু?
আমার সম্মান একদমই আঘাত করবি নি। তুই কি ভাবছো আমি কি জিততে পারিনি?
যা পার হয়েছে যে অখ তো আমি সিজন আম কাই কিনি পাইনি কত দেখ।
খোকার দিনে তো আম টাম পাবে নি, অক্ষমঞ্চ তাস হাঁস পাইতে পারু। শালা কারোর যদি তাস হাঁস রইতো পাইরিয়া খাওয়া হয়তো কিন্তু। হ্যাঁ
তুই ভাই যাহার তালের কথা কইবি কো, আমার তালের দিকে একবারও তাকাইবি নি। আমার বাবা মারা একবারকে পা আছে জানতে পারলে পুরো গাঁড় মারিয়ে দিবে।
কি তোর বাবা আছে? তাল তো তোর ঘরে তাল পারতে হবে।
শালা তুই আমার বাবাকে যাও, আমার বাবাকে গরু ছাগল কুত্তা ভয় করে, শুধু তোনে বাড়া ভয় করুনু।
তোরে তাল গাছটা কাইয়েছে রে।
কেনি রে কেনি রে খাবি বেলে পেটুক।
তুই ভাই যা কো, তোর এই তাল পারবো।
তুই তোর ভাই তাল পারবি গান মারবি, তুই তোর জানো বাবা, আমি আমার কোনো যাই না, আমি পেলি।
শালা খেপা, তুমি কি ভাবছো তুমি নাই কইলে আমি যাইতে পারবো না? আমি ঠিক যাই আলু। হাজিত তোকে তো আমি খুঁজি এটি, তুই শালা এটি রোদের বেলা বসে অথবা কি গান মারা উঠু। হ্যাঁ
গরমকালে ফাঁকে উষা বাতাস খাবো নাকি তোর বুড়ার মতন খেলবো নাকি?
শালা খেড়ি দেখো বাচ্চার। আমি আর তোকে একটা ভালো কথা কইলে রে, ও এই জগার বাপের তাল গাছটা খাই রে।
কেন রে? পারবি পারবি, আমি কিন্তু তাল গাছ খাইতে যাইনি।
কি তুইও যাও? সকল লোক জানি, শুধু আমি যাইনি।
তাল পাড়তে যা নাই যা, আমি কিন্তু তার বাপকে গিয়ে যাবো। তার বাপ কি খেপা চোদা আছে যাও তো।
আরে জগার বাপ তো আমাকে এসে তা পাতে কইলো, ও কিন্তু কতবা পারবো সেটা কয়নি গো। তুই যা তো একবার জিজ্ঞাসা করে এসা।
আমার বউ আমার কথা শোনে না, আমি কি করি কি করি রে, ঘাস মারা ওষুধ খেয়ে মরি রে, এত লোকের মরণ হয় আমার হয় না। আমার বাচ্চাটা যে কাই গেছে কতবানও আমি এটি বসে ঘাস ছিঁড়ি বিলকে আসতে গেছিলি, সে বেশটা বুড়া চুদা হয়ে অবধি খেলে রে, আর সারা শুনবেন কেনি। আমি এটি রোদে বসে বসে ঘাস ছিঁড়ি আর তাহলে যেটি বেশটা গেরদানি মারে, সারা বুড়া মায়াটা যেরকম জুটছে আর তার বুড়া বেটাটাও সেরকম জুটছে, সারা আমার কপালই খারাপ।
ও কাকা,
কাকা।
কি রে কি রে, কি গান মারাইতে চকার করছু?
আরে কাকা তুমি রাগিয়া যাও কেন?
রাখবো নি তো কি করবো, আনন্দে লাজবো।
তুমি যে ধনাকে তাল বাড়তে কইছিল ওক্ষুনি কি পারবো?
দেখো দেখো, কোন শহরের বাচ্চাকে আমি কইছি আমার ঘরে তাল পাড়তে। আমার ঘরের তালে যদি একবার হাত তুই লাগাইছু, তোর আমি হাত ভেঙে দেবো।
তুমি তাকে তাল বাড়তে কইছো, আমাকে বকরো, আমি অক্ষুনি তোমার ঘরে যে তাল বাড়বো, তুমি কি করো দেখে খেলবো।
দেখো দেখো, গরু ছাগল কুত্তা পর্যন্ত আমাকে ভয় পায়, আর এ শালা আমার ঘরের তাল পারবে করে। তুই একবার কে তাল পাড়তে যায় তো আমি হাত কেটে নেবো।
ঠিক আছে, তোমার তাল গাছে কি রকম থাকে আমিও দেখে খেলবো, যাই যে পারি তুমি কি করতে চলে এসো।
দেখো দেখো, আমার উপর গলাবাজি, তুই কিরকম তাল পারু আমি ওদের খেলবো।
কিরে জিৎ, জগার বাবাকে কয়ে আসু?
হ্যাঁ হ্যাঁ কয়ে আসি।
চ চ চ, লালু কাকাকে ডেকে লেছি চ।
লালু কাকাকে ডেকে রেখেছি, আমাকে উঠতে তো কেউ যায়নি।
হ্যাঁ চ, একমাত্রই আমাদের ব্র্যান্ডেড লালু কাকাই আছে।
চ চ,
জগার বাপের তালটা পারবো রে, জগার বাপের তালটা পারবো রে।
আমরা করবো চুরি রে।
আরে ধনা ভাইপো,
আগো আমার
লালু কাকা তোমাকে তো খুঁজি।
কেনি রে কেনি?
আগো একটু দরকার আছে আর কি।
আরে ভাইপো, রোদ তো প্রচুর লাগছে। আচ্ছা তোনে আসু দেখো ক কি কৌডু তো ছাইরার মা কি হয়েছে যাও তো সকাল নৌ তো আসি আউ গাছে গড়াকে, এই আউ গাছে তো শুধু পোকা লাগি যাবে, ওই জন্য ছাড়ি দেই, দিলে আর পোকা লাগবে না, ওই জন্য চলে আসলি আর কি।
চলো চলো চলো।
আরে ভাইপো, বিড়ি টিড়ি কি গোটে কোনো লিয়ে আসছু?
বিড়ি? হ্যাঁ বিড়ি আমার আছে।
বিড়ি তো আছে।
আরে কি হয়েছে জানো তো, সকাল সকাল তো চলে আসি, তোর কাকিমাকে কই দিলি বিড়ির কথাটা, তার আর মনে নাই, পকেটে পুষছে নি গো। হ্যাঁ, আর সজা ছুটিয়া পেয়ে আসছি, পোকা গা তো কুটুগা লাগিয়েছে। আচ্ছা হোক বুঝ, দাঁড়া আগে বিড়িটা ধরাই, তারপরে কি করবি ক।
বিড়ির কত ডিমান্ড।
ভাই পরে এখন বিড়ি তো পাওয়া যায়নি, কোনো দোকানে পাওয়া যায়নি। আচ্ছা হোক যা হয়েছে হয়েছে, তোনে এবারে কি করবি ক। শুন
হ্যাঁ আমি বলি ডি সে তাস হাস মারতে যাবো, তুমি তো তা গাছে ভালো উঠো, তাও তোমাকে কইতে আসছি।
আর কি। ও দেখ তোর কাকিমা খাইতে একটু ভালোবাসে, আমাকে গোটা 25টা বেশি দেবো তো, তাইলে আমি
দেখো লালু কাকা, তা পারতে যাব যা হবে সমান ভাগ।
না না হবে নি, 4 ভাগ করতে হবে।
চার ভাগ কিসকে?
আরে ভাইপো রাগিস নি রাগিস নি, কইরি শুন, আমি আসি এক ভাগ, গাছে উঠবো এক ভাগ, আর তোনকে দু লোকের দু ভাগ। দেখ ভাইপো শোনা ভাইপো, তোর কাকিমা একটু খাইতে ভালোবাসে, যাও তো, চ চ চ চ পাড়িয়ে দেবো, চ
চ চ
চলো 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 চলো।
দুবু তো।
হ্যাঁ আইসো আইসো আইসো।
হ্যাঁ গো দুবো।
আচ্ছা চ।
আচ্ছা লালু কাকা, তুমি আম গাছ দিয়ে উঠবো না তাল গাছ দিয়ে উঠবো?
আরে আমাকে যে গাছ দুবু দিয়ে সব গাছ উঠে হবে। তাহলে ভাই ওই আম গাছ দিয়ে উঠি দে।
হ্যাঁ উঠো উঠো উঠো।
তাহলে তো 15 ধর।
হ্যাঁ ধরছি, উঠো। ল কিন্তু সে 15 ধর।
ওই তো।
লালু কাকা আসতে গো।
শালা শুয়ারের বাচ্চা নিয়ে কি ভাবছে, আমার কাছে তাল পারবে আর আমি আসবো নি, আমিও শালা চলে আসছি অতবার।
লালু কাকু ওই বড় বড় তাল দেখা যাচ্ছে, ওগুলো আগে পারো পারো।
শালা শুয়ারের বাচ্চা আমার কাছে তাল পাড়া। শুয়ারের বাচ্চা শালা বাপের তাল গাছ পাইছে, ছোট বাচ্চা পাইছে সেখানে তাল পারবে, ঠ্যাং কেটে দিব। তুইও শালা আসছু আমাকে সাথে তাল পারতে। নাম আইস নাম।
मैं बहुत गली पड़ गई आज, मैं मरी जाऊंगा। भगवान बचाओ मेरी मम्मी, मेरी भगवान।
কি ভাবছো কি আমার ঘরে তাল পারবে আর আমি ছেড়ে দেবো? চোর চুদা।